ফাইনালি আজকে তোমাদের পছন্দের পিচি ক্যামেরাম্যানের সাথে দেখা করলাম, ওকে সারপ্রাইজ দিলাম ওদের বাসায় গিয়ে। আজকে আফিয়া সিলেট থেকে ব্যাক করছে। আজকে সকালে আফিয়া সিলেট থেকে রাজশাহীতে ব্যাক করছে, আর আমরা সন্ধ্যার সময় রেডি হয়ে বের হয়ে পড়লাম ওর সাথে দেখা করার জন্য। বাট এ বিষয়ে ও কিছুই জানে না, ও ভাবছে হয়তো কাল বা পরশু ওর সাথে দেখা করব। ওকে না জানিয়ে ওদের বাসায় যাচ্ছি সারপ্রাইজ দিতে। সবার অনেক কোশ্চেন ছিল আফিয়াকে বিয়ের মধ্যে দেখা যায়নি কেন, ও আসলে সিলেট ছিল সেই জন্যই ও বিয়েতে আসতে পারে নাই। আর নির্বাচন শেষে এতদিন পর ও ব্যাক করলো রাজশাহীতে ফাইনালি। আর অনেক দিন পর ছোট বোনের সাথে দেখা করব, আমিও অনেক এক্সাইটেড, আর আশা করি ও অনেক বেশি খুশি হবে আমাকে দেখে। তো সন্ধ্যার সময় আমি, আম্মু আর আমার হাজবেন্ড তিনজন মিলে যাচ্ছি ওদের বাসায়। প্রথমে গেলাম টেস্টি ট্রিটে। আফিয়া কেক, চকলেট এই জিনিসগুলো অনেক বেশি পছন্দ করে, তো ওর জন্য একটা কেক নিয়ে নিলাম। আর বলেছিলাম কেকের ভিতরে সুন্দর করে মিস you লিখে দিতে, কারণ ওকে অনেক মিস করতেছিলাম এতদিন। আর এখান থেকে ওর জন্য কিছু চকলেটও নিয়ে নিলাম। ওর পছন্দের কেক, চকলেট সবকিছু নিয়ে যাচ্ছি এখন ওর সাথে দেখা করতে, তাও আবার না জানিয়ে যাচ্ছি। তো আফিয়ার জন্য কেক, চকলেট সবকিছু নিয়ে চলে গেলাম ওদের বাসায়। একদম গেটে গিয়ে নক করব, তারপরে দেখবো ওর রিয়াকশনটা কেমন হয়। আর ওদের বাসা তো একদম টপ ফ্লোরে, মানে সাততলায়, সেখানেই যাচ্ছি এখন। আর লিফটে যেহেতু মিরর আছে, মিরর দেখলে আমার ভিডিও তো করাই লাগবে, এটা তোমরা সবাই জানো। আসলে ম্যাক্সিমাম মেয়েরাই এমন, আয়না দেখলে তো আয়নার সামনে ঢং করতেই হবে। যাই হোক, ওদের বাসায় গিয়ে নক করতে ওই দরজাটা খুলে দিল, আর আমাকে দেখে একদম ভয় পেয়ে গেছে। প্রথমে কিছুক্ষণ শখ ছিল, তারপরে এসে আমাকে জড়াই ধরছে, আর ওর দুলা ভাইকেও হাই দিচ্ছে। ওকে দেখে বোঝা যাচ্ছে ও যে কি পরিমাণে খুশি, একদম আমাকে জড়াই ধরে রাখছে। তারপরে আর কি ওকে কেকটা দিলাম, আর ও তো বক্স দেখে বুঝে গেছে এটা কেক, ও তো অনেক হ্যাপি কেক দেখে। আর ওকে আগে থেকে বললে হয়তো একটু সেজে গুজে থাকতো, একদম চুন্নির মতো সেজে আসছে বেচারি। আর আমার জন্য অনেক কিছু কিনে রাখছে, এই ললিপপটা আমার জন্য নিয়ে রাখছে, আমাকে দিল এটা। কিন্তু ও আসলে ভাবেনি আজকে সন্ধ্যার সময় আমার সাথে ওর দেখা হয়ে যাবে। আর এদিকে ওরা শালি দুলা ভাই মিলে সেই মজা করতেছে, মাথার মধ্যে ললিপপ ফাটাচ্ছে। আর এদিকে আফিয়া ললিপপ খাওয়ার স্টাইল দেখে তো আমি পুরাই অবাক। আম্মু ওর জন্য একটা সুন্দর ব্রেসলেট নিয়ে আসছে, সেটা ওর হাতে পরাই দিল। যাই হোক, এদিকে আমি চেরিকে নিয়ে আলু ভর্তা করতেছি। মানে বিড়ালটা এত কিউট, ওকে দেখলে সবসময় কোলের মধ্যেই রাখতে ইচ্ছা করে, অনেক শান্ত আর অনেক ভদ্র। তো তারপর আমি আফিয়াকে প্যাকেটটা দিলাম, বললাম কেক কাটতে, অনেকক্ষণ হলো কেক আনছি বাট এখনো কেক কাটা হয় নাই। আর কেকের ভিতরে মিস you লেখা ছিল, দেখে ও বলতেছে ও নাকি আমাদেরকে অনেক বেশি মিস করছে, আমাকে, ওর দুলা ভাইকে, ওর আম্মুকে, সবাইকে নাকি অনেক মিস করছে। যাই হোক, এখন আমরা কেকটা কাটবো। আগে যখন আমরা এক বাসায় থাকতাম, একসাথে থাকতাম, তখন আমরা এমনিতেই কেক অর্ডার করতাম জাস্ট খাওয়ার জন্য, কোনো অকেশন ছাড়াই। কারণ আফিয়ার কেক অনেক পছন্দ, ও কেক খেতে অনেক পছন্দ করে। আর আমি কেক দিয়ে সবসময় এরকমই করি, ওর গালে মুখে ডেকোরেশন করে দিই। তো কেক কেটে কেটে আমি সবাইকে খাওয়াই দিচ্ছি, আপনকেও খাওয়াই দিলাম। কেক যদিও এমনি কাটলাম, তারপরও একটা বার্থডে বার্থডে ফিল আসতেছে, মানে কেক কাটলে একটা বার্থডে বার্থডে ফিল আসে। এদিকে ওরা দুজন আবার ক্রিম নিয়ে মাখামাখি শুরু করে দিছে।
কেক কাটলে ক্রিম নিয়ে এগুলো হবেই, মানে এটা খুবই স্বাভাবিক বিষয়। আর এদিকে তার একজন ছুরি নিয়ে চলে আসছে, শালির মুখের মধ্যে এভাবে ক্রিম মাখায় দিচ্ছে। ওরা এদিকে মজা করতেছে, আর আমি রান্নাঘরে গিয়ে দেখলাম টমেটো আছে। আন্টিকে বললাম টমেটোটাকে সালাদ বানায় দিতে। টমেটো খেতে তো আমি অনেক পছন্দ করি, মানে ফলের মতো খাই, মনে হয় না যেটা একটা সবজি। আর ওদের বাসায় আমি যতক্ষণ ছিলাম বেশিক্ষণ সময় চেরিকে নিয়েছিলাম। ও এত কিউট, মানে বারবার আমার এটা বলতে ইচ্ছা করতেছে। তারপর আর কি আন্টি আমাদেরকে নুডলস এনে দিল। আর আম্মু এদিকে কত কিছু নিয়ে নিছে, আন্টির বাসা থেকে নিয়ে যাবে সে, বলতেছে বোনের বাসায় আসছে সবকিছু নিয়ে চলে যাবে, মানে পুরো সংসার নিয়ে চলে যাচ্ছে। এয়ার ফ্রেশনার, ভিম লিকুইড থেকে শুরু করে বদনা পর্যন্ত ছাড়ে নাই। যাওয়ার সময় আবার ঝাঁটা নিছে, এদিক থেকে আবার আরেকটা ক্লিনার নিছে, এত কিছু নিয়ে যাবে সে বাসায়। মানে বোন থাকলে মনে হয় এরকমই হয়, এক বোনের বাসার জিনিস আরেক বোন নিয়ে চলে যায়। যাই হোক, অনেকটাই রাত হয়ে গেছে, তাই এখন আমরা আবার বের হয়ে পড়লাম, বাসায় যাব। আজকে সময়টা অনেক ভালো গেল সবাই একসাথে। আফিয়াকে টাটা দিয়ে দিলাম, আর এখন যাচ্ছি বাসায়। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকো সবাই, আল্লাহ হাফিজ।